মুখ্যমন্ত্রীর উন্নয়নের কথা ঘরে ঘরে পৌঁছে দিতে এবং ভিন রাজ্যে বাঙালিদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী প্রচার চালাতে সাইকেলে করে ধর্মতলা যাচ্ছেন বাঁকুড়ার ইন্দপুর ব্লকের অন্তর্গত রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অসীম কুমার মর্দানা। অতীতে তিনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। সেই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আজ 63 বছর বয়সে দাঁড়িয়েও দলের একনিষ্ঠ কর্মীর মতো সর্বদাই উজ্জীবিত থাকেন। তৃণমূলের জন্মলগ্ন থেকে সক্রিয়ভাবে দল করা অসীমবাবু প্রতি বছরই ধর্মতলায় ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনার জন্য। এবারও তার ব্যতিক্রম নয়। তবে এবছর প্রতিবাদী প্রচার চালাতে চালাতে সাইকেলে করে ধর্মতলায় যাবেন তিনি, সাথে মুখ্যমন্ত্রীর উন্নয়নের বার্তা তো রয়েছে।
সাইকেলে যাওয়ার একটাই কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে ধরে রাখার জন্য এবং উন্নয়ন যাতে মানে এমনভাবে উন্নয়নটা হচ্ছে যে প্রতিটি ঘরে ঘরে পাওয়া যাচ্ছে, তা সত্ত্বেও কিছু মানুষ, যেমন কিছু মানুষ বলতে অন্য দলের, তারা এই সরকারের প্রতি একটা অপপ্রচার চালাচ্ছে। সেই জন্য আমি মমতা ব্যানার্জির উন্নয়নের সপক্ষে আজ আমি সাইকেল করে kolkata ধর্মতলায় যাচ্ছি। 1993 যে 13 জন শহীদ হয়েছেন, সেই তাদের অমর আত্মার জন্য আমি সাইকেলে যাচ্ছি। বাঙালিদের যে অত্যাচার, সেই বাঙালিদের অত্যাচার যাতে বন্ধ হয় সেই অনুপ্রেরণায় আমি সাইকেলে kolkata ধর্মতলায় যাচ্ছি। যথেষ্ট পরিমাণ সচিত্র পরিচয়পত্র বাঙালি হিসাবে আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, তা সত্ত্বেও ওই রাজ্যগুলো বাঙালিদিকে হেনস্থা চালাচ্ছে, হেনস্থা করতে বিজেপির শাসিত রাজ্যগুলো।
বিজেপি শাসিত রাজ্য, সেটা কি প্রচার করবেন আপনি যাতে
হ্যাঁ, যেতে যেতে আমি প্রচার করব আগামী দিনে যাতে এইভাবে হেনস্থা না করা হয়, তার প্রতিবাদে আমি সাইকেল মিছিল করে ধর্মতলায় যাচ্ছি।
যেখানে দাঁড়াবো সে
যেখানে আমি দাঁড়াবো সেখানেই প্রচার করব, যেখানে সন্ধ্যা হবে সেখানেই আমি থেকে যাব।
সেই এলাকায় কি করবেন?
সে এলাকায় হোটেল বা আমাদের পার্টি যেখানে আছে অফিস, সেই অফিসেও হয়তো আমি থেকে যাব।
21 জুলাই পৌঁছাবেন ওখানে,
বাঙালিদের প্রচার করব।
21শে জুলাই আমি 20 জুলাই পৌঁছে যাব ধর্মতলায়।
ধর্মতলায় পৌঁছে যাবেন। কি যাবেন আপনি?
আমি যাব ধলডাঙ্গা, ওন্দা, রামসাগর, বিষ্ণুপুর বাইপাস, তারপরে জয়পুর, কোতুলপুর, ডানকুনি, arambagh, ডানকুনি, বিদ্যাসাগর সেতু হয়ে ধর্মতলা।
আরামবাগ।
আপনার নাম?
আমার নাম অসীম কুমার মর্দানা, আমি প্রাক্তন প্রধান শিক্ষক, বগাবড় প্রাথমিক বিদ্যালয় এবং তৃণমূলের রঘুনাথপুর অঞ্চলের আমি উপপ্রধান।
তৃণমূলের কোনো পদে রয়েছেন?
অসীমবাবুর এই যাত্রাপথের আগে তাকে শুভেচ্ছা জানিয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়। সেই সাথে অসীমবাবুর এই যাত্রা নিয়ে কি বলছেন তিনি শুনুন।
এখান থেকে যে যত মানুষ যায় তার মধ্যে থেকে উনি মাস্টারমশাই প্রত্যেক বছরই 1993 সালের ঘটনাকে উনি ভুলতে পারেননি, তার উদ্দেশ্যে তিনি সেখানে যান শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি এবং তর্পণ জানাবার জন্যে। তার সাথে সাথে ওনার আজ এই বছর ইচ্ছে হয়েছে যে উনি সাইকেলে করে ভ্রমণ করে যাবেন, প্রত্যেকটা জায়গায় প্রচার করবেন। প্রচারটা হচ্ছে যে আজকে ভিন্ন রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদেরকে বাংলাদেশি বানিয়ে যেভাবে মারা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে প্রত্যেকটা জায়গায় তিনি প্রচার করবেন যে এই ধরনের ঘটনা ভারত সরকারের প্রধানমন্ত্রীকে জানাবেন যে এই ধরনের ঘটনা ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, সেই দেশে এই ধরনের ঘটনা হতে পারে না। কারণ প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা মানুষের অধিকার আছে, একটাই দেশ, আমাদের নানা জাতি, নানা মত, নানা পরিধান, সেই জায়গায় প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গায় যেতে পারে। সেখানে এই ধরনের ঘটনা বিজেপি শাসিত রাজ্যতে সবথেকে বেশি ঘটছে। তার প্রতিবাদেই কিন্তু তিনি এই সাইকেলে যাত্রা এবং প্রত্যেকটা মানুষকে এর প্রচার করে যাবেন। এবং 1993 সালে যে আমরা পরিচয়পত্র পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, যা ভারতবর্ষে অন্য কেউ ভাবতে পারেনি, যা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, তার জন্যে যে এপিক কার্ড আমরা পেয়েছি এবং 13 জন শহীদ হয়েছে, প্রত্যেককে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যে তিনি kolkata র উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং প্রচারকে তুঙ্গে চালাবার জন্যে উনি সাইকেলের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমাদের প্রত্যেকটা জায়গাতে উনি দাঁড়াবেন, যেখানে যেখানে ওনার সময় মনে হবে যে সাইকেলে হ্যারাসমেন্ট একটু কষ্ট হবে, সেখানে দাঁড়িয়ে উনি প্রচার করবেন এবং রাত্রে যেখানে যাপন করবেন সেখানেও প্রচার করবেন। সেই উদ্দেশ্যে উনি যাচ্ছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।